আসসালামু আলাইকুম নানারা নাতিরা, আজকের ভিডিওটা খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস। আজকের আপনাদেরকে মজার মজার জিনিস দেখাবো। খবরদার, ভিডিওটা কিন্তু স্কিপ করিয়েন না, এটা আপনারা দেখতে থাকুন, ইনশাল্লাহ অনেক কিছু বুঝ হবে। যেহেতু আমি আপনাদেরকে দেখাই শুধু অলস বিছনায় না থাকিয়া কিছু একটা ছাদ থাকলে হেনে করেন বা বারান্দায় বা নিচে কিছু একটা করেন, এই জন্যই আমার ভিডিওগুলো করা, বুঝছেন? যাই হোক, তো আজকের আমি দেখাবো যে এই যে কমলা গাছ, এই কমলা গাছে এই দেখেন ধরছে লাউ মানে কদু, এই দেখেন ধরছে টমেটো, হ্যাঁ, এইগুলা ধরছে। আমি খামাহাত ভগর ভগর করি না, যাহাতে আপনারা ওই জাগ্রত অচেতন মানুষ সচেতন করার জন্য ভিডিও করা, কিছু একটা করেন। যেভাবে ভেজা শুরু হয়েছে, এতে বাইরে ভাই ওষুধ সার ওষুধ দেওয়া জিনিস খাইতে খাইতে মানুষ নিস্তেজ হয়ে গেছে। তাই আমি কিছু আপনাদেরকে দেখাই যে যার জন্য আপনারাও টুকটাক কিছু করিয়া খাইতে পারেন। এরকম ছাদ বাগান জাগো, ছাদ আছে জাগো, তারা বারান্দা টারেন্দায়, ঠিক আছে? তো এইভাবে আপনারাও করবেন। দেখেন আমি যে লাউ গাছ লাগাইছি, এই যে দেখেন এই মেশা মেশা হইছে, বুঝলেন? যেহেতু আপনার ভালো কোনো ই পাওয়া যায় না, ওই ভালো আপনার ওই চারা পাওয়া যায় না বিধায় যে চারা বাজার দিয়া কিনি, এই, ও, এটা হারায় গোটা। এই সব বিচি ওরা বেচে, বুঝছেন, বাজারে। এই যে দেখেন হইছে কি মেশা মেশা। যাই হোক, এইটা খুব কষি হইছে, ঠিক আছে। তো এই যে দেখেন এই মেশা মেশা হইছে, বুঝছেন? যাই হোক, অসুবিধা নাই, শাল বাকলা হুক দেবি রান্দা খামু, কোনো সমস্যা নাই, একেবারে কষি কষি, বুঝছেন? যাই হোক, এই যে দেখেন এই কমলা গাছে এই যে এই একখান হইছে মাশাল্লাহ। এই যে দেখেন টমেটো পাইতে একালে ই হয়ে গেছে, এই দেখছেন কত সুন্দর। আহ আরে ও ভাই, ও ভাই, এত মজা হালার ফালার কোনোদিন খাই নাই, মনে হয় জার্মানি আপেল খাইতে আছি। হ্যাঁ নানা ভাইরা, খুব মজা লাগে, মজা লাগে, বুঝছেন? এই জন্য আমার অনেক টমেটো গাছ আছে যদিও, তো একটা আপনাকে দেখলাম, ওই দেখাইলাম ওই যে কমলা গাছে যে হালায় ওই লাউ আর এই টমেটো হইছে, এই একটা দেখেন খাতা বালিশ ছাড়া হালায় হইয়ে রইছে, এই দেখছেন, এই দেখেন, এই দেখেন খাতা বালিশ ছাড়া হইয়ে রইছে। আর একটা ওই খাড়াই রইছে, ওই দেখেন, ওই দেখেন, ওইটা খাড়াই রইছে, বুঝছেন? এই হালায় ফালায় থ্রি পিস পিনটা খাড়াই রইছে, ওই দেখছেন, ওই দেখেন, ওই খাড়াই রইছে। আর ওই যে খাতা বালিশ লইয়ে হইয়ে রইছে, বুঝছেন? এই রকমের কিন্তু অসংখ্য লাউ আমার চালের উপরে আছে, সবগুলো আমি দেখাবো না, কিন্তু মজার ভিডিও সামনে, কেউ আমারে থুয়ে যাইয়েন না, খবরদার। ওরে নানা ভাইরে দেখছেন, এই আপনি নানিরে দেখছেন, নানিরে দেখেন কত বড় লম্বা, মোর চাইয়াও লম্বা। ওরে বাবা রে বাবা, এই দেখেন মোর চাইয়াও লম্বা, এই ওরে বাবা রে বাবা, আপনি গো ফেজ দেখাইবেন না, কারণ আবার হে আবার একটু ইসলামিক মাইন্ডের লোক তো, আপনাকে ফেস দেখাইবে না, বুঝছেন তো? আপনারা এখন আমার লগে লন। না না ভাই, এই দেখেন জম্বেরা হয়েছে, বুঝছেন? খাইতে কি মজা রে ভাই, আর আপনি ওই সেরকা দিয়ে ভিজাইয়ে তোয়া লাগে না, এমনি এমনি হয়, বুঝছেন তো? এইটা হইলে কমলা গাছ, সার মার কেমনি দিছি এই যে দেখামু, হ্যাঁ দেখবেন কি আর মোর কপাল দেখবেন। এই যে দেখেন, এই সার কেমনে, এই যে সার কেমনে বানাই, এই দেখছেন, এই এখানে 50 পদের খাদ্য আছে। এই দেখেন, এই বাইরে কি আছে মাল, এই যে দেখেন, এই মাল বাইরে গেছে। হ্যাঁ, এইভাবে আমি সার বানাই এখন লিকুইড সার, কোনো ওই সাবা সোবা একদম এখন লিকুইড সার দিয়ে দিয়ে আল্লাহর রহমত এই যে দিয়ে দিলাম, বুঝছেন তো? আপনারা এইভাবে সার বানাইয়ে দেবেন ইনশাল্লাহ। এইভাবে সার বানাইয়ে দেবেন, কোনো অসুবিধা নেই, কিন্তু পানি দিতে হইবে, কিন্তু যেহেতু ঢালছি তার থেকে বেশি পানি দিতে হইবে। চলেন এইবার দেখেন, এই যে কইছিলাম গত ভিডিওতে যে আফুয়ার মধ্যে মাইক্রো গ্রিনস, এই যে দেখেন মাইক্রো গ্রিনস আফুয়ার মধ্যে এই যে জায়গায় ফেলাইলাম আফুয়া, ওরে নানা ভাই ক্যাটা সালা। হ্যাঁ, এই যে দেখেন এইভাবে করবেন মাইক্রো গ্রিনস, দেখছেন? মনে আছে তো 6 দিন আগে যে আমি আপনার এইগুলার বেশি ফালাইছিলাম, যারা গত ভিডিও দেখেন নাই হেরা কিন্তু অবশ্যই দেখবেন। ওরে ভাই, নিজের হাতে কিছু বানাইয়ে খান, মহা শক্তিশালী। এই জায়গায় আছে 1 পদ, 2 পদ, 3 পদ, 4 পদ। এই 4 পদের মাইক্রো গ্রিনসের বিচি এইখানে আমি রোপণ করছি, 4 পদই হয়েছে, বুঝলেন? যেমন চিয়া বীজ, সরিষা, মেথি, কালোজিরা, এইভাবে 4 পদ এইখানে আছে। এখন দেখেন কত সুন্দর রে ভাই, আরে ভাই এই মজা মজা মজা। তাই যাই হোক, আমি এই রকমের 5টাই করছি মোট, এখানে আপনার 4টায় দেখাইতে আছি, বুঝছেন তো? 2টা সর্ষে ডাবল করছি, যাই হোক। তো এখন আপনি বলতে পারেন যে বাইরে ভাই এতগুলা কেমনে খামু? না, কোনো অসুবিধা নাই। আপনি এইগুলা করবেন কি, আস্তে আস্তে আপনি উঠাইয়ে ফেলাইবেন। আজকের কিন্তু আমি এইটা উঠাইয়ে ফেলামো, বুঝছেন? শুধু এইটা আর এই যে তিনটা, এই তিনটা থাকবে আরো একদিন দুই দিন, বুঝছেন? তারপর এই উঠামো। এইটা মেসুড হয়ে গেছে, মাইক্রো গ্রিনস হয়ে গেছে। এখন আমি এইটার উঠাই খাবো, যা খাবো আর করবো কি ভাই, ধ্যান করিয়ে শোনেন। এইটা আপনি উঠাইবেন আস্তে আস্তে, এরকম আঙ্গুল দিয়ে উঠাইবেন, উঠাই টুটাইয়া গোড়াটারে ভালো করিয়ে ধুইয়া, বুঝছেন? হেয়ার পর আপনি করবেন কি, একটা থাল, টিনের একটা থালে আপনি শুকা দেবেন, শুকাইয়া একদম শুকাইয়ে দেখবেন চুলের মতো হইয়ে গেছে। এগুলা সব আপনি একটার মধ্যেই আপনি শুকাইবেন, শুকানোর পর চুলের মতো হইয়ে যাইবে। যেদিন আপনি রানবেন সেদিন আপনার পছন্দ মতো এক চিমটি ধরিয়া, কারণ শুকাইলে তো একেবারে অনেকগুলো আপনি চিয়ন হয়ে যাইবে। তা আপনি এক চিমটি ধরিয়া আপনি একটু ভিজাই থইবেন, 10 মিনিট 15 মিনিট ভিজাইবেন, দেখবেন ওটা আবার তাজা হইয়া গেছে। যাই হোক, তো এইভাবে আপনি সংরক্ষণ করবেন, বাড়া ভরিয়ে থইবেন, হওয়ার পরে আপনি সমস্ত বছর আপনি খাইতে পারবেন। তবে এই যে জিনিসটা, এই মাইক্রোগ্রিনস, এইটা কিন্তু শুধু শীতে ফার্স্ট ক্লাস হয়, বর্ষার দিনে একটু কম হয়, গরমের দিনেও একটু কম হয়, কিন্তু শীতের সিজনে এই এমন হওয়া হয়, দেখছেন মারাত্মক ব্যাপার। বাইরে ভাই কি সুন্দর দেখায়, এই দেখেন, এই যে দেখেন, এই কি সুন্দর দেখায়, হ্যাঁ, মনে হয় যে একেবারে ফার্স্ট ক্লাস ফুলের মতো ফুটিয়ে রয়েছে। এই সুন্দর, এগুলো একদম হালকা, বুঝছেন তো? আপনারা এইভাবে করবেন। এই যে দেখেন, এই কত সুন্দর, এরকম বাড়িতে ভাঙ্গাচুরার গামলা, প্লাস্টিকের বা অন্য কিছু যদি থাকে, তো এইভাবে করবেন। দেখেন কত এগুলা আমার এই এক বছরে যা খামু, হ্যাঁ কিন্তু হয়ে গেছে। তবে আমি এইটা মনে করেন 2-3 দিনের মধ্যে খালাস করিয়া ফেলামু, খালাস করিয়া আবার ফেলামু। এইরকম মনে করেন এই শীতের সিজন করমু, হাতে মনে করেন শুকাইলে মিনিমাম 4 থেকে 5 কেজি হবে। এই 5 কেজি আমি সমস্ত বছর বইয়া আস্তে আস্তে ধীরে ধীরে খামু, তাহলে শরীর স্ট্রং হবে, বুঝছেন? আমার মতো এইরকম স্ট্রং হবে। হ্যাঁ হ্যাঁ, আপনি খাইয়া শরীরের স্ট্রং বাড়ায়। আরে জিন্দালার সঙ্গে বাচ্চা লাভ কি মিয়া? হ্যাঁ, খাইতে ইচ্ছা করে, খাইতে পারি না, পড়তে ইচ্ছে করে, পড়তে পারি না, শরীরটা ম্যাচ ম্যাচ করে, মা করে বাবারে, এইগুলোর কোনো দরকার নাই, এগুলো আপনি খাইবেন না। আর ওই যে আপনি ওই সকালবেলা ঘুম দিয়ে উঠিয়া 5টা কাঠবাদাম খাইবেন, 5টা ইয়ে খাইবেন আপনি কাজু বাদাম, 2টা আখরোট খাইবেন, একটা সবরি কলা খাইবেন, একটা ডিম খাইবেন, এটা খাইবেন। আপনার শরীরের যে এনার্জি, ওই পেট জম্মের মতো ভরিয়ে যে ভাত খাইবেন, হেতে যে এনার্জি আসবে তার চেয়ে এই যে সামথিং 30 টাকা 40 টাকার মধ্যে একটা রুটিন দিলাম, ফর্ম দিলাম, এইটা আপনি রুটিন মাফিক খাইবেন ইনশাল্লাহ। আর এই সালাতের লগে মাইক্রো গ্রিনস খাইবেন, তরকারির লগে খাইবেন, মাছের পাশে দেবে, সম্পূর্ণ পাশে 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 দিয়ে খাইবেন, ভর্তা বানাইয়ে খাইবেন, ভর্তা অন্য ভর্তার লগে মিলাইয়া খাইবেন, ইনশাল্লাহ আপনার শরীরে এনার্জি আসিয়ে যাইবে, স্ট্রংলি বাঁচতে পারবেন। হ্যাঁ ইনশাল্লাহ। দেখেন না আমারে না, ইনশাল্লাহ 80-র উপরে বয়স হয়ে গেছে অলরেডি। আমি এখন খুবই স্ট্রং আছি। আমি গাছপালা লাগাইয়ে খাই ছোটকাল হইতেই, হ্যাঁ, চাকরির জীবনেও আমি লাগাই লোগাই খাইছি ফাঁকে ফাঁকে, কোনো অসুবিধা হয় না। হ্যাঁ, যাই হোক, তো আপনারা ইনশাল্লাহ এইভাবে আপনারা করবেন। নানা ভাইরা, এই এলো অবস্থা। যাই হোক, তো আপনারা এইভাবে করবেন ইনশাল্লাহ। যে পারেন করবেন, আর যে পারেন না হে করবেন, দিন জ্বালা সইয়ে বাঁচবেন, কোনো সমস্যা নাই, আল্লাহর রহমত। এই মানুষ বাঁচে কয়দিন। যাই হোক, এই হইলো আমার টাইগার। এই টাইগারের আমি পালি, ইনশাল্লাহ এটা লইয়ে সকালবেলা খেলাধুলা করি, যাতে আমার শরীরের এক্সারসাইজ হয়, ব্যায়াম হয়। যাই হোক, তো এই বলে আমি ভিডিও আজকের এখানেই শেষ করছি। খোদা হাফেজ। হাইনানা বরিশাল bdh garden. আসসালামু আলাইকুম।